একদিন এমন এক সকাল আসবে যে সকালে আর কোনো সূর্যোদয় হবে না। যেদিনে মানুষ দৌড়াবে, চিৎকার করবে, কিন্তু কোথাও আশ্রয় পাবে না, সেদিনই হবে কিয়ামতের দিন। আল্লাহ তাআলা বলেন, যখন পৃথিবী তার সমস্ত ভার বের করে ফেলবে, তখন মানুষ অবাক হয়ে বলবে, এই পৃথিবীর কি হয়েছে? পৃথিবী তখন কাঁপতে থাকবে, পর্বতগুলো ভেঙে যাবে বালুর মতো, সমুদ্রের পানি আগুনে পরিণত হবে, আকাশ ছিঁড়ে যাবে, তারা ঝরে পড়বে এক একে। মানুষ তখন ভয়ে বলবে, আজ আমরা কোথায় যাব? কে আমাদের বাঁচাবে? কিন্তু কেউ কাউকে বাঁচাতে পারবে না। মা নিজের সন্তানকে চিনবে না, সন্তান নিজের মাকে ভুলে যাবে। প্রত্যেকে তখন শুধু বলবে, আমার প্রাণ বাঁচুক, আমার প্রাণ বাঁচুক। সেদিন কবরের ভেতর থেকে মানুষ উঠবে, মাটি সরিয়ে তারা ছুটে আসবে, কেউ নগ্ন, কেউ বিবস্ত্র, কেউ আতঙ্কে কাঁপছে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূল আল্লাহ, সেদিন তো সবাই নগ্ন থাকবে, মানুষ কি একে অপরকে দেখবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আয়েশা, সেদিনের ভয় এত বড় হবে যে কেউ কারোর দিকে তাকানোরও সময় পাবে না। সেই দিন হবে এমন একদিন যেদিন সূর্য মানুষের মাথার এক হাত উপরে এসে দাঁড়াবে, ঘাম বের হয়ে মাটিতে ঢেউ তুলবে, কেউ হাঁটু পর্যন্ত ঘামে ডুবে যাবে, কেউ কোমর পর্যন্ত, আবার কারো ঘাম মুখ পর্যন্ত পৌঁছে যাবে। মানুষ তখন চিৎকার করবে, হে আল্লাহ, আমাদের হিসাব শুরু করে দাও। কিন্তু আল্লাহ তখন বলবেন, আজ কোনো জুলুম হবে না, আজ প্রত্যেকের কর্মের ফল সে নিজেই দেখবে। তখন হিসাবের খাতা খোলা হবে, কেউ হাসবে, কেউ কাঁদবে, কেউ লজ্জায় মাথা নিচু করবে। যার আমল নামা ডান হাতে দেওয়া হবে সে আনন্দে বলবে, এসো দেখো, আমার হিসাব আমি পেয়ে গেছি। কিন্তু যার আমল নামা বাম হাতে যাবে সে বলবে, হায় আফসোস, আমার যদি এই বইটা না দেওয়া হতো, আমি যদি জানতেই না পারতাম আমার হিসাব কি। তারপর শুরু হবে সেতু পার হওয়ার ভয়াবহ মুহূর্ত। সিরাতের সেতু, যা পাতলা চুলের চেয়েও সূক্ষ্ম, ধারালো তলোয়ারের চেয়েও ধারালো। কেউ সহজে পার হবে, কেউ হোঁচট খাবে, কেউ পড়ে যাবে নিচের জাহান্নামের আগুনে। আর নিচে ফুটছে আগুন, যার তাপ একবার নিঃশ্বাস ফেললে সারা পৃথিবী পুড়ে যাবে। জাহান্নামের আগুন তখন গর্জন করবে, আমার ভাগ্যভোগীরা কোথায়? যারা নামাজ পড়েনি, যারা গুনাহ করেছে, যারা অহংকার করেছে, তাদের নিয়ে আসো। ফেরেশতারা তখন বলবে, এরা সেই মানুষ যারা দুনিয়ায় মিথ্যা বলত, যারা অন্যায় করত, যারা আল্লাহর কথা ভুলে গিয়েছিল। আল্লাহ তখন তাদের ভুলে গেলেন যেমন তারা দুনিয়ায় আমাকে ভুলে গিয়েছিল।
কিন্তু সেই ভয়াবহ দিনের মাঝেও একদল মানুষ থাকবে নিরাপদে, যারা আল্লাহর ভয়ে কেঁদেছিল, গোপনে নামাজ পড়েছিল, মানুষের হক আদায় করেছিল, দুনিয়ার সামান্য সুখের চেয়ে আখিরাতকে বড় মনে করেছিল। তারা আল্লাহর ছায়ায় থাকবে যখন আর কোনো ছায়া থাকবে না। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ থাকবে যাদেরকে আল্লাহ কিয়ামতের দিনে তার আরশের ছায়া দান করবেন। আর সেই ছায়ায় থাকবে সৎ ইমাম, যুবক যে আল্লাহর ইবাদতে বড় হয়েছে, যে মানুষ আল্লাহর ভয়ে কান্না করেছে, যে মানুষ দান করেছে গোপনে, যে মানুষ আল্লাহর ঘরে ভালোবেসে একত্র হয়েছে, আবার আল্লাহর জন্যই বিচ্ছিন্ন হয়েছে। ভাই, ভাবত আমরা কাদের দলে থাকতে চাই? যারা আগুনে চিৎকার করবে, নাকি যারা জান্নাতে হাসবে? কেয়ামতের দিন কেউ কাউকে চিনবে না, কোনো ধন সম্পদ, কোনো পদমর্যাদা কাজে লাগবে না। সেদিন শুধু কাজে লাগবে একটি জিনিস, আমাদের আমল। তাই আজই ফিরে আসি আল্লাহর পথে, নামাজে মন দিই, অন্যের হক আদায় করি, গুনাহ থেকে দূরে থাকি। কারণ সেদিন খুব দূরে নয়, হয়তো সূর্য ওঠার আগেই কেয়ামত আমাদের জন্য শুরু হয়ে যেতে পারে। হে আল্লাহ, আমাদের সবাইকে সেই ভয়াবহ দিনের ভয় থেকে রক্ষা করুন। কেয়ামতের দিনে আমাদের মুখ উজ্জ্বল করে দিন, আমাদেরকে জান্নাতের ছায়ায় আশ্রয় দিন। আমিন।